সিন্ধু নদের পানি নিয়ে হওয়া চুক্তি একতরফাভাবে স্থগিত করেছে ভারত। এমন সিদ্ধান্তকে যুদ্ধের উস্কানি হিসেবে দেখছে পাকিস্তান। এর মধ্যে রয়েছে ভারত কি সিন্ধুর পানি বন্ধ করবে কিনা এমন আলোচনাও। সিন্ধুর পানি বন্ধ করা ভারতের পক্ষে কতটা বাস্তবসম্মত?
বেটা গুলাছে
জলবিজ্ঞানের হিসাব বলে এমনটা করা হলে এতে উল্টো বিপদে পড়বে ভারতও। বিস্তারিত ইমতিয়াজ আলমের রিপোর্টে।
ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু পানি চুক্তি হয়েছিল আন্তর্জাতিক মধ্যস্থতায়, তাই এটি একটি আন্তর্জাতিক চুক্তি।
পানি খাও।
কিন্তু চলমান কাশ্মীর উত্তেজনাকে কেন্দ্র করে ভারত একপাক্ষিকভাবে চুক্তিটি স্থগিত করে। পাকিস্তানকে তো নয়ই, এমনকি সিন্ধু পানি চুক্তি স্থগিত করা নিয়ে বিশ্বব্যাংকেও কিছু জানায়নি ভারত। এই ঘটনাকে পানি যুদ্ধ বলে আখ্যা দিয়েছেন পাকিস্তানের বিদ্যুৎ মন্ত্রী আওয়াইজ লেখারি।
এই ওভারলাই করছে,
চুক্তি স্থগিতের পর সিন্ধু নদের পানি বন্ধ করার যে কোনো প্রচেষ্টাকে যুদ্ধের উস্কানি হিসেবে বিবেচিত করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান।
ওভারলাই করে খবরগুলো তোমার বাইরে না
দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের কার্যালয় থেকে পাঠানো এক বিবৃতিতে জানানো হয়েছে এই কথা।
তোমাকে লেখা টাকাগুলো কাট দিয়ে
কিন্তু বাস্তবতার নিরিখে সিন্ধুর মতো একটি নদীকে নিয়ন্ত্রণ করা ভারতের পক্ষে কতটা সম্ভব? প্রতিবেশী অন্যান্য দেশের আন্তঃসীমান্ত নদীর মতো সিন্ধু নদের পানি প্রবাহেও কি প্রভাব ফেলতে পারবে ভারত? আর যদি তা করা হয়, ভারতের জন্য কতটা মঙ্গলজনক হবে এই সিদ্ধান্ত?
কপিরাইট আসবে নাকি আমার আসার তো কথা না, খবর নাই দেখতে কি
নির্মাণ কাজেও আমি বেছে নেই CSRM TMT 500W, committed for better steel.
ওই সামনে
জলবিজ্ঞানের বাস্তবতা বলে উচ্চ পানি প্রবাহের মৌসুমে নদীর প্রবাহে কোনো উল্লেখযোগ্য পরিবর্তন আনতে পারবে না ভারত। এর জন্য দেখতে হবে নদীর ভৌগোলিক প্রকৃতি।
অফিসিয়াল মিউজিক থেকে লেখাপড়া হইবে।
সিন্ধু, ঝিলম ও চন্দ্রভাগা নদী খুব বড়। মে থেকে সেপ্টেম্বর পর্যন্ত যখন তুষার গলে এই নদীগুলোতে কোটি কোটি কিউবিক মিটার পানি প্রবাহিত হয়। ভারতে এই নদীগুলোর উপর কিছু অবকাঠামো রয়েছে, যেমন বাগলিহার এবং কিষানগঙ্গা বাঁধ।
কি বেশি নয়, 4টা 5টা
তবে এই স্থাপনাগুলো এই ধরনের পানি ধারণ করার মতো করে ডিজাইন করা হয়নি। এগুলো হলো পানির প্রবাহভিত্তিক জলবিদ্যুৎ প্রকল্প, যার পানির মজুদ খুবই সীমিত।
মুই এক মাস থেকে শুরু করনু। কি
এমনকি যদি ভারত তার সব বাঁধ থেকে পানি ছাড়ার সময় সমন্বয় করে, তবুও কেবল প্রবাহের সময়সূচি কিছুটা বদলাতে পারবে। পশ্চিমাঞ্চলীয় নদীগুলোর উচ্চ প্রবাহের সময় সেগুলোর প্রবাহ পরিবর্তন করা খুবই কঠিন।
মোর 260টা হয়েছে আর আমি এক মাস
এতে ভারতের নিজস্ব উঁচু অঞ্চলে বন্যা হতে পারে। ভারত এরই মধ্যে চুক্তির আওতায় পূর্বাঞ্চলীয় নদীগুলোর বেশিরভাগ পানি প্রবাহ ব্যবহার করছে, তাই নতুন কোনো পদক্ষেপ তার পানি প্রবাহের প্রভাব সীমিত করবে।
হলে শুরু করনু। আরে এক মাস ধরে কাজ করছে এলা হইবে। 260টা হয়েছে মোর ভাইয়ের মতো চ্যানেল হলো আমি 15 দিনে করে ফেলাই।
যদি ভারত চুক্তি উপেক্ষা করে নতুন করে কিছু পদক্ষেপ নেয়, তবে তা পাকিস্তানের প্রবাহের সময় ও পরিমাণের উপর বেশি নিয়ন্ত্রণ এনে দিতে পারে।
ওই ভাইয়ের মতো চ্যানেল হলো আমি এক মাসে তো করে ফেলাই মনিটাইজ।
তবে এ ধরনের বড় প্রকল্পগুলো বাস্তবায়ন করতে বছরের পর বছর সময় লাগবে ভারতের। ভারতীয় কাশ্মীরে বড় ধরনের পানি সংরক্ষণ প্রকল্পের স্থান কম এবং তার নির্মাণে অনেক প্রযুক্তিগত বাধা থাকবে ভৌগোলিক কারণে। এর আর্থিক খরচও অনেক হবে এবং রাজনৈতিক ঝুঁকিও থাকবে।
আজকের যুগে স্যাটেলাইটের সাহায্যে এসব কাঠামো অদৃশ্য রাখাও সম্ভব নয়। এগুলো রাজনৈতিকভাবে এবং সম্ভবত সামরিকভাবেও বিরোধিতার মুখে পড়বে। চুক্তির বাইরে ভারতের জন্য সম্মান হারানোর এবং কৌশলগত ঝুঁকিও রয়েছে। ভারত নিজেও ব্রহ্মপুত্র এবং অন্যান্য কয়েকটি নদীর ভাটির দিকের দেশ, যেগুলোর শুরু হয় চীন থেকে।
ফেসবুকের ইনকাম মাঝে মধ্যে বন্ধ করে দেয়, এক সপ্তাহ কোনো ইনকাম নেই।
বিরোধপূর্ণ চীন যদি এক্ষেত্রে মিত্রভাবাপন্ন পাকিস্তানের কারণে নদীগুলোতে অতিরিক্ত নিয়ন্ত্রণ নেয়, তবে উল্টো বেকায়দায় পড়বে ভারত নিজেই।
এক সপ্তাহ কোনো ইনকাম নেই। খালি ইউটিউব চালাচ্ছে, চলবে না, ইউটিউব চালাচ্ছে।
Imtiaz Alam, desk report.